ব্যাংক সেটআপ কমপ্লিটের ক্ষেত্রে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, যে বিষয়গুলো জানা এবং বোঝাটা আপনাদের জন্য খুবই জরুরি। কারণ আপনারা যারা নতুন ইউজার রয়েছেন, যারা ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে যাচ্ছেন, শত চেষ্টা করেও আর্নিং করতে পারছেন। আবার অনেকে আছেন ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু সেটআপ চলে আসছে, সেটআপ কি করে কমপ্লিট করবেন সেটাই জানেন না। তো বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন আজকের ভিডিওর কথাগুলো, কারণ আজকের ভিডিওর কথা থেকে এমন কিছু জানতে পারবেন যে বিষয়গুলো জানাটা আপনার জন্য খুবই জরুরি। আমি প্রথমে বলতে চাই ব্যাংক সেটআপ করতে কি কি প্রয়োজন। ব্যাংক সেটআপ কমপ্লিট করতে প্রথমে লাগবে আপনার এনআইডি কার্ড অথবা আধার কার্ড। দ্বিতীয়ত যেটা লাগবে সেটা হচ্ছে সচল একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তৃতীয় নাম্বারে যেটা লাগবে সেটা হচ্ছে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার অথবা ট্যাক্স নাম্বার বা টিন নাম্বার, যে যে নামেই চেনেন। তার পরবর্তীতে যেটা লাগবে সেটা হচ্ছে সচল একটি ইমেল নাম্বার। তো এই ব্যাপারগুলো যখন আপনি কমপ্লিটলি রেখে আপনি সেট আপ করবেন, তখনই কিন্তু ফেস বা প্রোফাইল থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর আমি যে বিষয়গুলো বলছি এখান থেকে যদি একটি ইনফরমেশনও আপনি বসাতে ভুল করে থাকেন, তবে সেক্ষেত্রে আপনার সেই সেটআপটি কমপ্লিট হবে না, আর কমপ্লিট না হলে কিন্তু আপনি আর্নিংও করতে পারবেন না।